মূর্খ যখন বিত্তবান হয়, একটি নীতিশিক্ষার গল্প। একদা একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার না পেয়ে একটি হীরার টুকরো গিলে ফেলল। হীরার টুকরো চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে গেল। রাজামশাই জ্যোতিষীকে ডাকলেন। জ্যোতিষী বলল, হীরার টুকরো ইঁদুর খেয়ে ফেলছে। সেনাপতি রাজার হীরা উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করল। একজন শিকারীকে ইঁদুর মেরে হীরা উদ্ধারের দায়িত্ব দেওয়া হলো। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে প্রবেশ করে, তখন দেখতে পেল শত শত ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে রয়েছে, আর একটা মাত্র ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের ওপর যেন সিংহাসনে বসে আছে। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে তার পেট চিরে হীরার টুকরো বের করে সেটা রাজার হাতে তুলে দিল। রাজামশাই তো অনেক খুশি, শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন। রাজা শিকারীকে জিজ্ঞেস করলেন, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরা চুরি করেছে? শিকারী জবাবে বলল, এটা খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে চলাফেরা মেলামেশা বন্ধ করে দেয়। এই মূর্খ ইঁদুরটাই তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করে আলাদাভাবে বসেছিল। নীতি কথাটা এইরকম, হঠাৎ অর্থাগমে স্বজন বা বন্ধু বান্ধব ভুলে গেলে ধ্বংস খুবই নিকটে চলে আসে। এটি নাসিরুদ্দিন হোজ্জা থেকে সংগৃহীত। আমাদের আশেপাশেও এরকম অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব পাবেন, শুভাকাঙ্ক্ষী পাবেন, যারা কিনা এক সময় আপনার সাথে অনেক সময় কাটিয়েছে, এক থালায় ভাত খেয়েছেন, যাদের সাথে দেখা না হলে মনটা কেমন যেন আনচান আনচান করতো, মনে হতো কি যেন ভুলে গিয়েছি, কি যেন খাইনি, কি যেন একটা হারিয়ে গেছে, কার সাথে দেখা হয়নি, মানে একটা অন্যরকম অস্থিরতা কাজ করতো। সেই বন্ধুটি বা সেই কাছের মানুষটি, সেই প্রিয়জনটি আস্তে আস্তে আপনাকে ইগনোর করা শুরু করবে, আপনার থেকে দূরত্ব তৈরি করবে। মানে তার স্ট্যাটাস একটু হায়ার লেভেল হয়েছে, সে আপনার থেকে একটু উঁচু স্থানে পৌঁছে গিয়েছে, তাই সে আপনাকে হেয় করছে। এটা আসলে হেয় করছে না, সেও সেই বোকা ইঁদুরটির মতোই। সে অন্য সবার থেকে নিজেকে জ্ঞানী, বিত্তবান, বলবান ভেবে সবার সাথে সম্পর্ক ছিন্ন করে দিচ্ছে। সে ভাবছে আমার মতো কে আছে, তাদের সাথে আমি মিশবো কেন? কিন্তু এভাবেই সে যে আলাদা হয়ে গেল আর সবার সাথে থেকে একতাই যে বল, এই বিষয়টাকে সে পুরোপুরি ভুলে গেল।